আসসালামু আলাইকুম, হোমওয়ার্ক শিক্ষা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমরা আজ থেকে computer technique programming with Fortran Bangla English version, ঠিক আছে, এই বইয়ের আমরা ধারাবাহিকভাবে আলোচনা শুরু করব। এই কোর্সটা কাদের জন্য আমরা প্রথমে একটু দেখাই যে এই কোর্সটা হচ্ছে ন্যাশনাল ইউনিভার্সিটিতে যারা বিএসসি অনার্স করতেছে মানে সেকেন্ড ইয়ারে তাদের জন্য। তারপরে national university BSc pass course, মানে বিএসসি মানে হচ্ছে ডিগ্রি যারা পড়ে তাহলে থার্ড ইয়ারের কোডেটো। তারপরে ন্যাশনাল ইউনিভার্সিটি এমএসসি প্রিলিমিনারিতে যারা পড়ে তাদের জন্য, এবং ডিইউ সেভেন কলেজ, এই চারটা কোর্স একত্রিত, ঠিক আছে। মানে আমাদের এই কোর্সটা যদি নেন, এই চারটাতে যারা পড়াশোনা করেন যে কোনো একটাতে পড়লে আপনারা এই কোর্সটা নিতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, তাহলে প্রথমে আমরা আজকের ক্লাসটা শুধু Basic আলোচনা, এক থেকে চ্যাপ্টার ওয়ান থেকে চার পর্যন্ত কিন্তু সব Basic আলোচনা, ঠিক আছে। এই Basic আলোচনার মধ্যে আমরা যেসব দরকার আজকের লেকচারে আমরা সেসব দেখাবো, ঠিক আছে। আচ্ছা, তাহলে চ্যাপ্টার ওয়ান থেকে একটু Basic আমরা একটু আলোচনা করি, তারপরে আমরা নোট দেখাবো। আমরা একটা নোট দিব, সেই নোট থেকে, নোটটা যদিও ডিসক্রিপশানে আমরা হচ্ছিল গুগল ড্রাইভের লিঙ্ক দিব, সেখান থেকে নোটটাও নিয়ে নিতে পারেন। অ্যান্ড এবং আমরা হচ্ছিল চ্যাপ্টার ভিত্তিক যেসব হচ্ছে ম্যাথ সূত্র থাকবে সেসব আমাদের পেইড ব্যাচে পড়ানো হবে, ঠিক আছে। তাহলে আমাদের পেইড ব্যাচে যুক্ত হতে হবে আপনাদেরকে, ওকে। আচ্ছা, তাহলে প্রথম অধ্যায়, ঠিক আছে। এই প্রথম অধ্যায়, প্রথম অধ্যায়টা হচ্ছে ইন্ডাকশন টু কম্পিউটার্স, ঠিক আছে। এই অধ্যায়টার আমরা হচ্ছে প্রথমে দেখব এই যে কম্পিউটার কি, কম্পিউটার কি, এসব আপনারা পড়ে নেবেন, কারণ এসব আমাদের দরকার হবে হয় না, ঠিক আছে। এসব হচ্ছিল আমাদের যখন হচ্ছে আমরা হচ্ছে ব্রিফ কোশ্চেন পড়ি তখন এখানে দিয়ে দেয় যে কম্পিউটার কি, সাধারণ এসব এসব Basic আলোচনা এসব আপনারা এখান থেকে করে নেবেন, ওকে। আমরা একটু দেখাই আর একটু যেসব যেসব প্রয়োজন, ঠিক আছে, সেসব আমরা দেখাবো, আর তাছাড়া দেখাবো না। এই যে কম্পিউটার প্রজন্ম, ঠিক আছে, এই কম্পিউটারের প্রজন্মটা প্রয়োজন, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে কম্পিউটার প্রজন্ম, এখানে স্ক্রিনশট দিয়েও আপনারা পড়তে পারেন, কারণ আমরা যেভাবে পড়াবো আপনাদের বই লাগবে না, ঠিক আছে, বই ছাড়া পড়তে পারবেন, ঠিক আছে। তারপর এখানে কম্পিউটারের ছক চিত্র, ঠিক আছে, এই কম্পিউটারের ছক চিত্র, এই যে এটা, এটা হচ্ছে পড়ে নিতে পারেন, ওকে। তারপরে এসবের থেকে Basic আলোচনা আমরা যদিও নোটে আরো বিস্তারিত আলোচনা করব, যেসব অধ্যায়ে যেসব ম্যাথ প্রয়োজন সেসব আমরা আমাদের নোটে দিয়ে দেবো, ঠিক আছে। এই যে বিট বাইট কি, ঠিক আছে, এই যে বিট বাইট কি, হ্যাঁ, এসব আপনারা এখান থেকে পড়ে নিতে পারেন, ওকে। এই যে বিট বাইট, ওকে, এখানে কিছু আছে বিট বাইট এরিয়া, ওকে, এসব পড়ে নিতে পারেন। আচ্ছা, তারপরে অ্যাডভান্টেজ, এরা হচ্ছে হলো হাই লেভেল ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে? এই যে হাই লেভেল ল্যাঙ্গুয়েজ, উচ্চ স্তরের ভাষা, ঠিক আছে? হাই লেভেল ল্যাঙ্গুয়েজটা গুরুত্বপূর্ণ। এই যে এটার সুবিধা অসুবিধা আছে, ঠিক আছে? এটার সুবিধা অসুবিধা এখান থেকে পড়ে নেবেন। ওকে, স্ক্রিনশট দিয়ে পড়ে নিতে পারেন, অথবা যারা সাজেশান কিনেছেন সাজেশানের হচ্ছে হলো কিছু প্রশ্ন দেওয়া থাকে সেসব সেসব পড়ে নেবেন। ওকে, সেখান থেকে। তারপর এখানে low level language, low level ল্যাঙ্গুয়েজটার হচ্ছে হলো নিম্ন স্তরের ভাষার হচ্ছে সুবিধা অসুবিধা, ঠিক আছে? হ্যাঁ, এসব পড়ে নেবেন, ঠিক আছে? আচ্ছা, এসব Basic আলোচনা এসব হচ্ছে সবাইকে পড়ে নিতে হবে। এসব আপাতত আমরা আর বই থেকে আর আলোচনা করব না। এখন আমরা হচ্ছে হলো নোট দেখাবো, ঠিক আছে? এই নোট থেকে আমাদের বিস্তারিত আলোচনা, কারণ নোটটাই হচ্ছে গুরুত্বপূর্ণ। কারণ এই নোটের যেসব আমরা সমাধান তুলে ধরেছি সেসব সমাধানটা আমাদেরকে মূল ম্যাথ, মানে যেসব ম্যাথ আমরা যখন করব, ঠিক আছে, তখন যে ম্যাথগুলা প্রয়োজন হবে সেই ম্যাথগুলা এই বেসিকের থেকে আমরা আলোচনা করব, ঠিক আছে? তার জন্য আমরা বেসিকগুলো দেখে নিচ্ছি। প্রথমে ছিল character of set Fortran seventy seven, ঠিক আছে? সেভেন্টি সেভেনের ক্ষেত্রে এই গঠনটা কিভাবে হচ্ছে, ইংরেজি বর্ণমালা বড় হাতের এবং ছোট হাতের এর ও বড় হাতের ও ছোট হাতের ও ছোট হাতের অক্ষর, যেমন A to Z, A to Z সব যখন লিখবে তখন বড় হাতে লেখা লাগবে, আবার এ টু জেড যখন ছোট হাতে লিখবে তখন সব ছোট হাতের হবে, ঠিক আছে? তখন আর বড় হাতের হবে না, ঠিক আছে? তাহলে অক্ষর অঙ্ক যখন লিখবে তখন জিরো থেকে নাইন পর্যন্ত এটা হচ্ছে অঙ্ক লিখতে হবে। স্পেশাল ক্যারেক্টার, স্পেশাল ক্যারেক্টার কি হচ্ছে প্লাস মাইনাস, এই যে স্টার, এই স্টার কিন্তু আমরা অ্যাস্টারিক বলবো, ঠিক আছে? আমরা Fortran ভাষায় অ্যাস্টারিক বলবো। এখানে ডিভাইডেড ভাগ এটা, ঠিক আছে, ইকুয়াল ইকুয়াল ব্যবহার করবো। তো তারপরে দশমিক আছে, ঠিক আছে, কমা, তারপরে ব্র্যাকেট আছে, ডলার চিহ্ন, অ্যাপোস্ট্রফি, এই তারপরে স্পেস মানে ফাঁকা জায়গা, তারপরে কোলন, এসব কিন্তু Fortran ভাষায় নাম আছে। এই যে হচ্ছে ব্র্যাকেট, ব্র্যাকেটে কিন্তু আমরা প্যারেনথেসিস বলবো, ঠিক আছে, Fortran ভাষায়। যখন আমরা ম্যাথ নিয়ে আলোচনা করব তখন এসব আরো আলোচনা হবে, ঠিক আছে? এখন আমরা বেসিকটা দেখেছি, তারপরে character set of Fortran nineteen ninety four, nineteen ninety ফোরে তখন ব্যবহার করা হবে আন্ডারলাইন, ঠিক আছে, আন্ডারস্কোর, তারপরে note of exclamation, double inverted comma, percent, and, ঠিক আছে, গ্রেটার দেন, লেস দেন, তারপরে হ্যাঁ আছে আছে প্রশ্নবোধক, হুম, ঠিক আছে, চিহ্ন, এসব আমাদেরকে সবাই পড়ে নিতে হবে, ঠিক আছে। তারপরে যে তারপর ইনপুট স্টেটমেন্ট, ইনপুট স্টেটমেন্টটা কি হচ্ছে, এক number structure of the read, রিডের structure, read যখন ব্যবহার করব তারপর রিড অ্যাস্টারিক কোমা দেওয়ার পরে একটা ভ্যালু, আমরা যেই ভ্যালুটা আমরা ম্যাথে বলবে সেই সেই ভ্যালু নিয়ে এখানে কাজ করতে হবে আমাদেরকে, ওকে। এটা হচ্ছে হলো রিডের গঠন। এভাবে রিডের গঠন আরেকটা আছে অ্যাস্টারিক কোমা অ্যাস্টারিক দেওয়ার পরে এটা, ঠিক আছে। তারপর রিডের গঠন হচ্ছে ফাইভ কোমা অ্যাস্টারিকও দিতে পারে, ঠিক আছে। এভাবে অনেকগুলা রিডের এখানে গঠন আছে, ঠিক আছে। এই রিডের গঠনগুলো নিয়ে নেন আপনারা, ওকে। আচ্ছা, তাহলে পরবর্তী পেজে যাই আমরা।
আচ্ছা, পরবর্তী পেজেও আমরা কিছু আউটপুট হচ্ছিল দিয়েছি এখানে, যে আউটপুট স্টেটমেন্ট। আউটপুট স্টেটমেন্টে কি আছে, যে স্ট্রাকচার অফ প্রিন্ট, প্রিন্টের হচ্ছিল স্ট্রাকচার দেওয়া আছে এখানে। প্রিন্টের স্ট্রাকচারটা কি, প্রিন্ট অ্যাস্টারিক কোমা দেওয়ার পরে আউটপুট ভেরিয়েবল যে লিস্টটা থাকবে সেটা দেওয়ার পরে কোমা লাস্টে, ঠিক আছে। তারপরে প্রিন্ট টোয়েন্টি কোমা দেওয়ার পরেও আউটপুট ভেরিয়েবল যেটা লিস্ট থাকবে সেটা আমরা এখানে ইউজ করবো, ওকে। আচ্ছা, তারপর স্ট্রাকচার অফ রাইট, যখন লিখবো তখন কি স্ট্রাকচার ব্যবহার করতে হবে সেটা সেটা ব্যবহার করা আছে। তো রাইটের স্ট্রাকচারটা হচ্ছিল অ্যাস্টারিক কমা অ্যাস্টারিক, এই, ঠিক আছে। তাহলে আউটপুট ভেরিয়েবল যেটা থাকবে সেটা সেটা ব্যবহার করবো, ঠিক আছে। তারপর Fortran স্টেটমেন্ট লেখার নিয়ম, ঠিক আছে। স্টেটমেন্টটা কিভাবে লিখবো, স্টেটমেন্টটা কিভাবে লিখবো, এসব আমরা যখন স্টেটমেন্টটা লিখবো তখন কিন্তু এটা নিয়ে আলোচনা করবো এসব নিয়ে, ঠিক আছে। আমরা এখন খালি বেসিকগুলো দেখাচ্ছি আপনাদেরকে, যাতে এখান থেকে নোট করে নিয়ে আপনারা ক্লাসে মনোযোগী হতে পারেন এবং সেই অনুযায়ী আপনারা সমাধানগুলো করতে পারেন। যখন এক নাম্বার লাইনের ক্ষেত্রে আমরা হচ্ছে হলো কমান্ড ফিল্ড ব্যবহার করব, তারপর দুই থেকে পাঁচ পর্যন্ত লেভেল ফিল্ড, তারপর ছয় নাম্বারের ক্ষেত্রে হচ্ছে কন্টিনিউশন ফিল্ড ব্যবহার করবো, ঠিক আছে। তারপর সাত থেকে বাহাত্তর পর্যন্ত স্টেটমেন্ট ফিল্ড, আর হচ্ছে তিয়াত্তর থেকে আশি পর্যন্ত হচ্ছে ইগনোরেশন ফিল্ড ব্যবহার করবো, ঠিক আছে। এটা হচ্ছে হলো Fortran স্টেটমেন্ট লেখার নিয়ম, ঠিক আছে। এই স্টেটমেন্টটা আমরা আরো আলোচনা করবো, আমরা যখন অধ্যায়ের যখন ম্যাথ আলোচনা করবো এসব নিয়ে, ঠিক আছে, তখন আরো বিস্তারিত আলোচনা হবে, ওকে। আচ্ছা, তাহলে পরবর্তীতে যাই আমরা। এখন দেখো হচ্ছে ইন্টিজার নাম্বার। ইন্টিজার নাম্বারটা কি? ইন্টিজার হচ্ছে পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যাটা কি হচ্ছে I J K L M N, এটা হচ্ছে ইন্টিজার নাম্বার, ঠিক আছে। আর এটাকে যখন আমরা অঙ্ক লিখবো তখন one two three four dot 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 এভাবে যত দূর পর্যন্ত যায় সেটা লিখতে হবে, সেটা হচ্ছে ইন্টিজার নাম্বার। এখন রিয়েল নাম্বারটা কি? রিয়েল নাম্বার হচ্ছে বাস্তব সংখ্যা। বাস্তব সংখ্যা থেকে কি এ টু জেড, কিন্তু পূর্ণ সংখ্যা বাদে। পূর্ণ সংখ্যাটা কি I J K L M N, এটা বাদে যেটা থাকবে সেটা হচ্ছে রিয়েল। আর এটা হচ্ছে সংখ্যা যখন লিখবে তখন one point zero, two point zero, three point zero এভাবে লিখতে হবে, ঠিক আছে। সংখ্যা যখন অঙ্ক লিখবে, ঠিক আছে, এটাকে ডট ডট আকারে চলতে থাকবে, ঠিক আছে। এখন পরবর্তী কাজ কি, Fortran ভাষার চলক লেখার নিয়ম, ঠিক আছে। Fortran ভাষার চলক যখন লিখবে তখন কিভাবে লিখবে, তখন এই যে কয়েকটা রুলস এখানে আছে, ঠিক আছে, রুলসগুলো আপনারা পড়ে নেবেন। যে এক নাম্বার রুলস এক থেকে সিক্স ক্যারেক্টার হবে, ঠিক আছে, সিক্স ক্যারেক্টার বিশিষ্ট হতে পারে। তবে ফরট্রানের নাইনটি নাইনটি এ নাইনটি সেভেন ফাইভে হচ্ছিল ভার্সন হচ্ছে এক থেকে একত্রিশ ক্যারেক্টার। একটি ক্যারেক্টার বলতে কি সংখ্যা, মানে এ বি সি ডি এরকম হচ্ছে ছয়টা হবে, ঠিক আছে। আর তারপরে হচ্ছে নাইনটি নাইনটি ফাইভে হচ্ছে এক থেকে একত্রিশ, এ বি সি ডি এভাবে একত্রিশটা সংখ্যা হতে পারে, ঠিক আছে। তারপরে দুই নাম্বার আছে এ টু জেড, ঠিক আছে। দুই নাম্বার হচ্ছে এ টু জেড, মানে বড় হাতে যখন বড় হাতে, ছোট হাতে লিখবে ছোট হাতের, তখন জিরো থেকে নাইন পর্যন্ত যখন লিখবে তখন নাইন নাইন পর্যন্ত, ঠিক আছে, অঙ্ক সংখ্যা। এবং ফাঁকা স্থান ব্যবহার করা যাবে, বড় ও ছোট হাতের অক্ষর সমতুল্য, এবং Fortran আর নাইনটি নাইনটি ফাইভ ভার্সনে এ আন্ডারস্কোর ব্যবহার করা যাবে। এ চলকের মাঝে ফাঁকা স্থান আনকম্পাইলার আগ্রহ হবে, অগ্রাহ্য হবে, ঠিক আছে, অগ্রাহ্য করবে, ঠিক আছে।
এভাবে আমাদের কয়েকটা রুলস আছে। এই যে তিন নাম্বারটা কি, প্রথম ক্যারেক্টার অবশ্যই ওই অক্ষর এ টু জেড মানে বড় হাতের অথবা ছোট হাতের হবে, ঠিক আছে? মানে যেটা লিখবো সেটা লিখতে হবে, ছোট হাতের লিখলে ছোট হাতের, বড় হাতের লিখলে বড় হাতের, ঠিক আছে? তারপরে কিওয়ার্ড বা লাইব্রেরি এই ফাংশনকে চলক হিসাবে ব্যবহার করা হবে না, ঠিক আছে? কিওয়ার্ড বা চলককে আমরা ফাংশন হিসেবে ব্যবহার করতে পারবো না। তাহলে পরবর্তী কিছু অংশটা দেওয়া আছে সব আপনার পড়ে নেবেন, ঠিক আছে? তাহলে কম্পিউটার ভাষা, কম্পিউটার ভাষা হচ্ছে Fortran, Basic, COBOL ও সি প্লাস প্লাস, প্যাসকেল ইত্যাদি, এরকম অনেক ভাষা আছে, ঠিক আছে? সেই ভাষাগুলো আমরা এখানে লিখে দিলাম, ওকে। আচ্ছা, এসব সবার মুখস্থ করতে হবে, কারণ এসব বেসিক জিনিস, এসব বেসিক যদি না পারি তাহলে আমরা ম্যাথমেটিক্যাল টার্মগুলো পারবো না, ঠিক আছে? তবুও আমরা যে অধ্যায় ভিত্তিক যেসব হচ্ছে সূত্র থাকবে সেসব আমরা তখন আলোচনা করবো, ওকে। আচ্ছা, ম্যাথমেটিক্যাল অপারেশন, এই যে এখানে আমার কিন্তু নাম্বার লেখা আছে, ঠিক আছে? প্লাস, ঠিক আছে, এটা হচ্ছিল যোগ চিহ্ন, আমরা কিন্তু বাংলায় বলি, ঠিক আছে? এর নাম হচ্ছে প্লাস। আর এটা হচ্ছিল অপারেটর হচ্ছিল অ্যাডিশনাল ব্যবহার করবো, ঠিক আছে? মাইনাস, মাইনাস সাব সাবট্রাকশন, ঠিক আছে? তারপরে এখানে এই যে স্টার, স্টার থাকলে কি অ্যাস্টারিক, ঠিক আছে? তারপরে এখানে হচ্ছে রাইট স্ল্যাশ, ঠিক আছে, ভাগ এক যেটা। তারপর ইকুয়াল, ইকুয়াল টু, ঠিক আছে? তারপর এটা হচ্ছিল প্যারেনথেসিস ফার্স্ট ব্র্যাকেট, ঠিক আছে? ডবল স্টার হচ্ছে ডবল অ্যাস্টারিক, ঠিক আছে? এটা হচ্ছিল পাওয়ারের ক্ষেত্রে ব্যবহার করা হয়, ঠিক আছে? এসব আমরা এখানে লিখে দিয়েছি, যদিও ম্যাথমেটিক্যাল করার সময় যখন আরো আলোচনা করবো তখন আরো ক্লিয়ার হয়ে যাবে, ওকে। এসব আপাতত আমরা খালি দেখাইতেছি যাতে হচ্ছে আপনারা কোনো রকম নোট করে নিয়ে সেখান থেকে আগে আপাতত মুখস্থ করে নিয়ে তারপরে ক্লাসটা করতে পারেন, ঠিক আছে? তারপর অপারে রিলেশন অপারেশন, সম্পর্কযুক্ত অপারেটর, ঠিক আছে? রিলেশন এই যে Fortran আর হচ্ছে সেভেন্টি সেভেন, আর হচ্ছে এখানে আছে Fortran হচ্ছে নাইনটি নাইনটি ফাইভ, কি গ্রেটার দেন, যে এই যে গ্রেটার দেন চিহ্ন দেওয়া আছে, এই গ্রেটার দেন থাকলে যখন বড় Fortran ভাষা লিখবো তখন হচ্ছিল দুই পারে দুইটা দশমিক দেওয়ার পরে জিটি লিখতে হবে, ঠিক আছে? আর এটা Fortran নাইনটি ফাইভ লিখলে গ্রেটার দেনই লিখতে হবে, ঠিক আছে? তারপর লেস দেন, লেস দেন যখন হচ্ছে Fortran সেভেন্টি সেভেনে লিখবো তখন হচ্ছে দুই পারে লেস দেন, দুই পারে দুইটা দশমিক দেওয়ার পরে এল টি ব্যবহার করবো, ঠিক আছে? আর Fortran নাইনটি নাইনটি ফাইভে হচ্ছিল এই লেস দেন চিহ্ন ব্যবহার করবো, ঠিক আছে? তারপর ইকুয়াল, ইকুয়াল টু এর ক্ষেত্রে আমরা ব্যবহার করবো E Q Fortran seventy seven, Fortran seventy সেভেনে কিন্তু সবচেয়ে বেশি ব্যবহার করা হয়, ঠিক আছে? এই নাইনটি নাইনটি ফাইভ কিন্তু ব্যবহৃত হবে না, ঠিক আছে? তাই আমরা এটা নিয়ে বেশি আলোচনা করব। এটাকে যদি আমরা লিখতে চাই তখন আমরা ডবল ইকুয়াল লিখবো, ঠিক আছে? তারপর গ্রেটার দেন ইকুয়াল হয়ে যাবে G E E greater than equal, ঠিক আছে? তারপরে এটি গ্রেটার দেন ইকুয়াল, ঠিক আছে? এবার ব্যবহার করতে হবে। তারপর লেস দেন ইকুয়াল এল ই, ঠিক আছে? তারপর ডবল দশমিক ব্যবহার করতে হতে পারে। তারপর less than equal not equal, ঠিক আছে? Not equal to এর ক্ষেত্রে এন ই, ঠিক আছে? তারপর এটা স্ল্যাশ দেওয়ার পরে ইকুয়াল দিতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে রিলেশন অপারেটর, ঠিক আছে, সম্পর্কযুক্ত অপারেটরগুলো। ওকে, আচ্ছা, তাহলে পরবর্তীতে আবার দেখি আরো কিছু অংশ আছে। এসব হচ্ছে লজিক্যাল, এবারে দেখবো লজিক্যাল অপারেটর, ঠিক আছে। তো লজিক্যাল অপারেটর হচ্ছে যুক্তি অপারেটর, ঠিক আছে। এখন এই লজিক্যাল অপারেটরের ক্ষেত্রে হচ্ছে লজিক্যাল ইন লজিক্যাল আর Fortran. তো লজিক্যালের ক্ষেত্রে হচ্ছে যেটা থাকবে, মানে আমরা সাধারণ ম্যাথমেটিক্যাল টার্মসে একটা থাকবে, এটাকে আমরা যখন Fortran লিখবো তখন এভাবে লিখতে হবে, ঠিক আছে। এই নিচের দিকে থাকলে এন লিখতে হবে, উপরের দিকে থাকলে অর লিখতে হবে, এই যে এটা থাকলে তখন হচ্ছে নট লিখতে হবে, এটা যখন থাকবে ই কিউ ভি লিখতে হবে, এটা থাকলে এন ই কিউ ভি লিখতে হবে। এসব হচ্ছে আমরা মুখস্থ বিদ্যা, ঠিক আছে, এসব তো পড়ানোর কিছু নাই। আমরা এখানে নিচে আসতেছি কিছু লুপের গঠন, ঠিক আছে, এই আনকন্ডিশনাল গো টু স্টেটমেন্ট, ঠিক আছে। এটা হচ্ছে কিছু লুপ গঠনটা হচ্ছে গো টু লেভেল নাম্বার, ঠিক আছে, level number one two three four যা একটা হতে পারে, ঠিক আছে। হ্যাঁ, এক্সাম্পল দেওয়া আছে গো টু দেওয়ার পরে লেভেল নাম্বার একটা দশ আমরা বসাই দিয়েছি, ঠিক আছে। আচ্ছা, তারপরে হচ্ছে Computed go to statement, computed go to স্টেটমেন্টের ক্ষেত্রে হচ্ছিল গো টু, তারপরে একটা লেভেল নাম্বার বসাচ্ছি, লেভেল ওয়ান টু থ্রি, এ যে কোনো একটা এক্সপ্রেশন, ঠিক আছে। এখানে যখন আমরা টু বসাচ্ছি, লেভেল নাম্বার টু বসাচ্ছি, তখন আমরা এক্সপ্রেশনও টু ব্যবহার করবো। এটা হচ্ছিল গঠন, এটা হচ্ছে কম্পিউটেড ফাংশনের গো টু স্টেটমেন্ট, ঠিক আছে। তারপরে আরেকটা আছে অ্যাসাইন গো টু স্টেটমেন্ট, তখন আমরা গঠন লিখবো অ্যাসাইন লেভেল নাম্বার, ঠিক আছে, এল থ্রি ব্যবহার করবো এখানে, ঠিক আছে। তারপরে গো টু গো এ টু, তারপরে একটা নেম, যে কোনো একটা নেম হতে পারে, ঠিক আছে, ডট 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 গো ও, তারপরে নেম, তারপরে level number one two three four একটা দেওয়া আছে, ঠিক আছে। এখন আমরা যখন এটাকে এক্সাম্পল আকারে দেখবো তখন অ্যাসাইন এন সব বড় হাতে লিখলাম, কিন্তু তারপর লেভেল নাম্বার একটা পঞ্চান্ন আমরা ধরে নিলাম, ঠিক আছে, টু মেন একটা মানুষের নাম লিখলাম, একটা নাম লিখে দিলাম, তারপর ডট ডট ভিতরে গো টু এই যে নেমের কথা বলছে তার নাম লিখে লিখলাম, তারপর এখানে যে লেভেল নাম্বার একটা ব্যবহার করতেছে তখন হচ্ছে একশো পঞ্চাশ পঞ্চান্ন ও সত্তর। এখন level number three, level number three এখানে থ্রি কি আছে, ওয়ান টু থ্রি থ্রি পঞ্চান্ন আছে, তাহলে in equivalent statement statement is পঞ্চান্ন, এটা লেভেল নাম্বার থ্রি, নিচে আমরা লেভেল নাম্বার থ্রিটা আমরা উল্লেখ করে দিয়েছি। ওকে, এসব হচ্ছে এভাবে আমাদের সমাধান করতে হবে। এসব যদিও আমরা ম্যাথমেটিক্যাল যখন সমাধান করবো তখন আরো আলোচনা করবো। ওকে, আচ্ছা, এখন হচ্ছে হলো লজিক্যাল if statement, ঠিক আছে, লজিক্যাল if statement গঠন, তারপরে একটু দেখে গঠন হচ্ছে if logical expression statement, ঠিক আছে। তারপরে এক্সাম্পল দেওয়া হচ্ছে হচ্ছে if ওই logical expression A G T B দেওয়ার পরে হচ্ছিল সাব দেওয়ার পরে এটা একটা স্টেটমেন্ট, এটা হচ্ছে Fortran ভাষা, এটা হচ্ছিল ফ্লো চার্টে এভাবে লেখা হয়, ঠিক আছে, লজিক্যাল এক্সপ্রেশন স্টেটমেন্ট, তারপরে স্টেটমেন্টে এন্ড করে দেওয়া হয়, ঠিক আছে। এই হচ্ছিল ইয়া।
তারপর আর্থমেটিক হচ্ছিল ইফ স্টেটমেন্টের গঠন, এভাবে আপনারা সব পড়ে নেবেন, ঠিক আছে, এটুকু তো পড়ানোর দরকার নাই, সব বুঝতে পারছেন। আমরা দুই তিনটা যখন ইয়ে করছি তখন বোঝাতে, এটা হচ্ছে if if go loop, go to loop, ঠিক আছে। তারপরে do white loop, ঠিক আছে, তাহলে do white লুপটা যা আছে সেটা ব্যবহার করলাম। তারপরে এখানে do white loop, ঠিক আছে, এটার কিছু গঠন দেওয়া আছে, ঠিক আছে, এটার হচ্ছে সংজ্ঞা দেওয়া আছে এবং গঠন দেওয়া আছে, ঠিক আছে। তারপরে do in do loop, এই do in do loop হচ্ছে বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে, সবসময় দেখবেন do in do loop ব্যবহার করা হচ্ছে, ঠিক আছে। তাহলে এটা কি আছে, যখন যখন কোনো স্টেটমেন্টে আবর্তন do in do statement দ্বারা আবর্তিত হয় তাকে হচ্ছে do in do loop বলা হয়। যেমন গঠন ডু বসানো ডট ডট মানে এটির ভিতরে কিছু ফাংশন আছে, তারপর if conditional loop হয় এক্সিট, ঠিক আছে, এক্সিট মানে বাইরে হয়ে যাচ্ছে। তারপরে ডট ডট দেওয়া ইনডু, মানে ডু দেওয়া শুরু হয়েছে, ইনডু দেওয়া শেষ হবে, এটা হচ্ছিল do in do loop, ঠিক আছে। আচ্ছা, আশা করি বুঝতে পারতেছেন। আচ্ছা, তারপর আর একটু কিছু ম্যাথমেটিক্যাল টার্ম আছে আমরা দেখাই। ওকে, এখানে do continue continued loop O or do loop, ঠিক আছে, এটার গঠন প্রথমে দেওয়া আছে, তারপরে কন্টিনিউ, এই লেভেল নাম্বার, লেভেল নাম্বার দিয়ে কন্টিনিউ করে দেয় এ হয়ে যাচ্ছে এটার বডি। এখন এখানে যে আমরা হচ্ছে ইনিশিয়াল ভ্যালু, ফাইনাল ভ্যালু ও এসব ইনক্রিজিং, ঠিক আছে, ইনিশিয়াল ভ্যালুটা কিছু প্রথম মান, ঠিক আছে, এ মানে আদি মান, তারপরে ফাইনাল ভ্যালু মানে শেষ মান, ইনক্রিজিং মানে বৃদ্ধি, কত করে বৃদ্ধি পাচ্ছে, এক দুই তিন এভাবে বৃদ্ধি পাচ্ছে, সেটা হচ্ছে ইনক্রিজিং মানে বৃদ্ধি পাচ্ছে, ঠিক আছে, কত করে সেটা বোঝাচ্ছে। ওকে, তারপরে হচ্ছে do in do loop, ঠিক আছে, এর গঠন গঠন দেওয়া দিচ্ছে। আইভি হচ্ছিল কি ইনিশিয়াল ভ্যালু, ওই এফ ভিটা হচ্ছিল ফাইনাল ভ্যালু, আর হচ্ছে আইসিটা হচ্ছিল ইনক্রিমেন্ট, ঠিক আছে। এই যে আমরা একটু দেখাই আপনাদেরকে, এই যে এখানে সব মান দেওয়া আছে, আইভি, এফসি এবং আইসি, I I F V, ঠিক আছে, আইসি, এটুকু সব হচ্ছিল পূর্ণরূপ দেওয়া আছে এখানে। ওকে, আচ্ছা, তারপর এখানে নেস্টেড লুপ মানে পাখির ভাষার যে লুপ সেটা সেটা কিভাবে ব্যবহৃত হচ্ছে সেটা সেটা এখান থেকে কন্টিনিউ হচ্ছে, এটাকে যখন আবার ইন্ড করে দিব তখন হচ্ছে ইনডু ব্যবহার করা হচ্ছে, ঠিক আছে, কারণ ইনডু ছাড়া আমাদের এটা সমাপ্তি হয় না। ওকে, তারপরে যে ম্যাথমেটিক্যাল এক্সপ্রেশন হতে Fortran এক্সপ্রেশনের রূপান্তর, ঠিক আছে, আলফা, আলফাতে যখন আমরা ম্যাথমেটিক্যাল যখন আমরা ম্যাথমেটিক্যাল টার্মটা হচ্ছে Fortran লিখবো তখন আমরা কিভাবে লিখবো, আলফা হচ্ছে A L P H A, alpha ব্যবহার করবো, ঠিক আছে, যখন A L P H A যখন লিখবো তখন আমাদেরকে ওরা কম্পিউটার বুঝে নিবে যে এটি আলফা লিখছে, তখন এই চিহ্নটা বসে যাবে, ঠিক আছে। বিটার ক্ষেত্রে হচ্ছে বি টি এ লিখবো, গামার ক্ষেত্রে গামা লিখবো, ডেলের ক্ষেত্রে ডেল্টা লিখবো, তারপরে ল্যামডার ক্ষেত্রে ল্যামডা লিখবো, পায়ের ক্ষেত্রে পাই, থিটার ক্ষেত্রে থিটা, ফাইয়ের ক্ষেত্রে ফাই, তারপরে এপসাইলনের ক্ষেত্রে হচ্ছে হলো পি এস আই, তারপর ওমেগার ক্ষেত্রে ওমেগা, মিউ এর ক্ষেত্রে মিউ, ইটার ক্ষেত্রে ইটা ব্যবহার করবো, রো এর ক্ষেত্রে আর এইচ ও ব্যবহার করবো, তারপরে সিগমার ক্ষেত্রে সিগমা ব্যবহার করবো। আচ্ছা, আর এখানে ওমেগার ক্ষেত্রে হচ্ছে হলো আমরা কো ওমেগা ব্যবহার করবো। ওকে, এটা আমাদের হচ্ছে ম্যাথমেটিক্যাল থেকে Fortran এক্সপ্রেশন, ঠিক আছে। এখন এরকম আরো কিছু আছে আমরা অপোজিটে দেখাবো। ওকে, আচ্ছা আমরা একটু দেখাই।
এই যে ইন ম্যাথমেটিক টু হচ্ছে Fortran এক্সপ্রেশন, ঠিক আছে, ম্যাথমেটিক থেকে ফরট্রানে কিভাবে কনভার্ট হয়েছে। ওকে, এখানে একটু দেখাই আমরা ভালো করে যে ম্যাথমেটিক্যালে হচ্ছে যোগ থাকলে ফরট্রানেও যোগ থাকবে, বিয়োগ থাকলে বিয়োগ হবে, ঠিক আছে, তারপর গুণ থাকলে অ্যাস্টারিক হবে, ভাগ থাকলে স্ল্যাশ হবে, ঠিক আছে, রাইট স্ল্যাশ এটা। ওকে, ইকুয়াল থাকলে ইকুয়াল হবে, সূচকীয় পাওয়ার, পাওয়ার যখন মানে একটার উপরে মানে টু এর উপর টু যখন লিখবে তখন কিভাবে লিখবে, তখন ডবল অ্যাস্টারিক ব্যবহার করতে হবে, ঠিক আছে। এস এ চলো রুট রুট কি এক্স যদি থাকে তখন আমরা চলো S Q R T X ব্যবহার করবো, ঠিক আছে। তারপরে মডুলাস অফ এক্স এক্স যখন ব্যবহার করে A B S root A B S X ব্যবহার করবো। ওকে, এভাবে ব্যবহার করতে হবে, ঠিক আছে। E to the power x থাকলে হচ্ছে হলো ওই ই এক্স পি এক্স লিখতে হবে। তারপরে হচ্ছে হলো লগ, তার log x, log E x আর লন এক্স যদি থাকে আমরা যে কোনো একটা ব্যবহার করবো এখান থেকে, এ লগ এক্সও ব্যবহার করতে পারি, শুধু লগ এক্সও ব্যবহার করতে পারি, ঠিক আছে। Sine x sine x, cos x cos x লিখবো, ঠিক আছে। Tan x tan x, আচ্ছা সেক সেক এক্স বলতে কি ওয়ান ডিভাইড বাই কস না, তাহলে ওয়ান পয়েন্ট এটা হচ্ছে ইন্টিজার, প্রথমে হচ্ছে রিয়েল নাম্বার ব্যবহার করতে হবে, ঠিক আছে, কারণ আমরা জানি হচ্ছে Fortran ভাষায় হচ্ছে রিয়েল নাম্বার ব্যবহার করতে হয়, ঠিক আছে। তাহলে one point zero slash cos x, ঠিক আছে। Sec x equal one divide by sine x, তাহলে ওয়ান ডিভাইড বাই লেখা যায় না, তাহলে ওয়ান পয়েন্ট সাইন এক্স লিখবো, ঠিক আছে, one point zero sine x, right slash মানে ভাগ, ঠিক আছে। এইভাবে আমরা কট এক্স থেকে আমরা লিখছি ট্যান এক্স, কট এক্স থেকে আবার দুইবারে লেখা যায়, ঠিক আছে, cos x by sine x, ঠিক আছে, এটাও আমরা লিখে দিয়েছি। তারপরে ইনভার্সের আছে, ঠিক আছে, ইনভার্সের ক্ষেত্রে আমরা সাইন ইনভার্স যখন থাকবে তখন আমরা সামনে একটা এ ব্যবহার করবো ইনভার্সের ক্ষেত্রে, ঠিক আছে, ইনভার্সের ক্ষেত্রে এ ব্যবহার করতে পারি, আর কোনো পরিবর্তন হবে না, ঠিক আছে। তারপরে cos x এর ক্ষেত্রে আছে, cos x এর ক্ষেত্রে সামনে একটা এ ব্যবহার করো, তারপরে cos x, ঠিক আছে। ডিগ্রির ক্ষেত্রে আমরা বসাতে হবে, ডিগ্রির ক্ষেত্রে একটু দেখাই যে cos বত্রিশ ডিগ্রি, তাহলে cos বত্রিশ পয়েন্ট জিরো, কারণ কি এটা রিয়েলে ব্যবহার করা হয়েছে, ঠিক আছে। তারপরে যেহেতু গুণ অবস্থায় আছে তারপরে অ্যাস্টারিক কি হচ্ছে ডিগ্রি, ডিগ্রি বলতে কত, ডিগ্রি বলতে হচ্ছে হলো আমরা হচ্ছে পাই ডিভাইডেড বাই একশো আশি বুঝি, ঠিক আছে, ডিগ্রি বলতে পাই ডিভাইড বাই একশো আশি বুঝি, তাহলে পায়ের মান কত three point one four one six, ঠিক আছে, three point one four one six বলতেছি, কিন্তু এখানে সঠিক ভ্যালু ব্যবহার করা হয়েছে, ঠিক আছে। আমরা ম্যাথমেটিক্যাল ক্ষেত্রে one point three point one four one six ব্যবহার করি, ঠিক আছে। এখানে মূল মানটা দেওয়া আছে ডিভাইড বাই একশো আশি, একশো আশি তো রিয়েলে নিতে হবে, তাহলে একশো আশি পয়েন্ট জিরো, ঠিক আছে। আচ্ছা, তারপর সাইন এইচ এক্স, তখন হচ্ছে সাইন এইচ এক্স ব্যবহার করতে হবে, ঠিক আছে, sine h cos h x, cos x h ব্যবহার করতে হবে। লগ টেন এক্স, তখন লগ টেন এক্স অথবা log a log ten x অথবা এ লগ টেন এক্স ব্যবহার করতে হবে। এ প্রথম বন্ধনের বন্ধনের ক্ষেত্রে প্যারেনথিসিস, ঠিক আছে, মানে দ্বিতীয় বন্ধনের ক্ষেত্রেও এ প্রথম বন্ধনী ব্যবহার করতে হবে, পরে প্যারেনথিসিস। তৃতীয় বন্ধনীর ক্ষেত্রেও হচ্ছে ইয়ে দ্বিতীয় তৃতীয় বন্ধনীর ক্ষেত্রেও হচ্ছে হলো প্যারেনথিসিস, মানে ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করতে হবে। রেখা বন্ধনীর ক্ষেত্রেও হচ্ছে প্যারেনথিসিস ব্যবহার করতে হবে, ঠিক আছে, এটার কোনো পরিবর্তন নাই। ওকে, আচ্ছা, তারপরে আমরা একটু কিছু প্রতীক প্রবাহ চিত্র দেখবো, যেটা দিয়ে আমরা হচ্ছে হলো Fortran থেকে হচ্ছে হলো যেরকম ফ্লো চার্ট কিভাবে লিখতে হয়, তখন আমরা যখন ফ্লো চার্টটা লিখতে লাগবো তখন হচ্ছে হলো এইগুলো সিম্বলের দরকার হবে, ঠিক আছে। তাহলে এই যে একটা সিম্বল ব্যবহার করা হয় সেটা হচ্ছে উপবৃত্তাকার ইলিপস বা ওভাল, ঠিক আছে। এটা কখন ব্যবহার হয়? প্রবাহ চিত্রের শুরু ও শেষ বের হওয়া বা হচ্ছে সাময়িক থামার জন্য এই চিহ্ন ব্যবহার করা হয়, ঠিক আছে। এটা যখন আমরা ফ্লো চার্ট অঙ্কন করবো, ঠিক আছে, চ্যাপ্টার ফাইভে যখন আমরা ম্যাথমেটিক্যাল টার্ম সমাধান করবো তখন এই অধ্যায়ের ম্যাথগুলা, চিত্রগুলা, এসব প্রবাহ চিত্রগুলো লাগবে, ঠিক আছে। আপনি একটু দেখে নেন এবং পড়ে নেবেন, ঠিক আছে। এসব তো আর বোঝানোর কিছুই নাই, আমরা যখন ইয়ে করবো তখন আরো ইয়ে করবো, ঠিক আছে। এই এখান থেকে এটা দরকার হচ্ছে ডাটা ক্যালকুলেশন, মানে একটা জিনিস two plus three equal L five, যখন এরকম একটা ক্যালকুলেশন হচ্ছে তখন আমরা এই আয়তক্ষেত্র ব্যবহার করবো, ঠিক আছে। আচ্ছা, তারপরে সাময়িক সামরিক অপারেশনে যখন একটা কাজ করবো, ইনপুট আউটপুট অপারেশন যখন করবো তখন হচ্ছে এই সামন্ত্রিক ব্যবহার করবো, ওকে। তারপরে রম্বস ব্যবহার করব, যদি শর্ত সাপেক্ষে মানে ইফ স্টেটমেন্টের ক্ষেত্রে ব্যবহার করা হয় তখন হচ্ছে এই রম্বস ব্যবহার করবো। এভাবে একটু পড়ে নেবেন খালি, আশা করি এসব সহজ জিনিস পারবেন ইনশাল্লাহ, ওকে। আর আমরা তো আছি, আমরা যখন ম্যাথমেটিক্যাল এক্সপ্রেশন সমাধান করব তখন আরো এসব আলোচনা করবো, কারণটা Fortran ভাষাটাই আসলে ম্যাথমেটিক্যাল বলতে একটু মুখস্থ বিদ্যার মতন, ঠিক আছে। তারপর এই চিহ্ন ষড়ভুজ, তারপরে সার্কেল, দুইটাকে দুইটা জিনিসে কানেক্ট করবো, ঠিক আছে। মানে এখানে দুইটা জিনিস, এই দুইটাকে যখন একত্রিত করবো তখন এই জায়গাতে এই জিরো বৃত্ত ব্যবহার করতে হবে, ঠিক আছে, ওকে। তারপরে এই যে এসব হচ্ছে পঞ্চভুজ, তারপরে হচ্ছে হলো পার্শ্ব থেকে খোলা আয়তক্ষেত্র, ঠিক আছে। এটার নাম ওভাবে বইয়ে তো দেওয়া নাই তাই জন্য আমরা দিইনি, ঠিক আছে। এটা হচ্ছে হলো সাব প্রোগ্রাম হতে ডাটা প্রক্রিয়াকরণের জন্য ব্যবহার করা হয়, ঠিক আছে। তারপরে এখানে ষড়ভুজ, ঠিক আছে, বাম পাশের শীর্ষ, এটুকু আমরা একটু খালি পড়ে নেব, তাহলে ইনশাল্লাহ আমাদের এর ভালো কিছু একটা অর্জন করা ইনশাল্লাহ সম্ভব। আর আমরা তো আছি, আমরা হচ্ছিল ম্যাথমেটিক্যাল টার্ম সহ যেসব বিষয় নিয়ে আলোচনা করতে হবে সেটুকু আমরা ধারাবাহিকভাবে আলোচনা করতে থাকবো, ঠিক আছে। আর Fortran-এর পুরা লেকচারটা আমরা এভাবেই ভিডিও আকারে কনভার্ট করব, এবং আমরা তো জানেন তো প্রতি পনেরো দিন পরে পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষার আগে এই প্রস্তুতিমূলক পরীক্ষা নিয়ে আপনাদেরকে প্রস্তুত করেই আমরা ছেড়ে দেবো ইনশাল্লাহ। তাই দেরি না করে আমাদের পেইড ব্যাচে যুক্ত হন এবং আমাদের সহযোগিতায় থাকুন, ইনশাল্লাহ ভালো কিছু একটা অর্জন করতে পারবেন। তো আজকের মতো এখানে সমাপ্তি করতেছি। আর এই যে বেসিক যেসব আমরা দেখালাম এই সবগুলো আপনারা একটু মুখস্থ করে নেবেন, নোট করে নেবেন, এবং আমরা ডিসক্রিপশানে আমরা হচ্ছে গুগল ড্রাইভের লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে এই নোট আকারে পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা ডাউনলোড করে পড়তে পারেন। আর যেসব আমাদের অধ্যায় ভিত্তিকের যেসব সূত্র সেটুকু আমরা পেইড ব্যাচেই পড়াবো ইনশাল্লাহ। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন এবং আমাদের হোমওয়ার্ক শিক্ষা চ্যানেলের সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।